আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজে। শান এন্টারপ্রাইজ থেকে আজকে দেখাবো হচ্ছে ওয়ান পিস। এখানে সব ওয়ান পিস আছে, নায়রা কাট, কুর্তির সব ধরনের কালেকশন আছে। যেহেতু সামনে গরম গরম তারপর ঈদ, সবকিছু পারপাসে এই কালেকশনগুলো চলে আসে, নিয়ে নিতে পারছেন। যারা পাইকারি নেবেন স্পেশালি তাদেরকে বলবো খুব দ্রুত অর্ডার করতে, লেট করবে না, কারণ ওয়ান পিস কিন্তু শান এন্টারপ্রাইজ এত হিট যে আসে শেষ হয়ে যায়, ঠিক আছে।
একটু আপু দেখেন, আমি একটু দেখাই।
আর এই যে এই সাইডটা একটু দেখাই, দেখুন প্রচুর স্টক,
এই যে এই দেখেন সবগুলো এখনো প্রচুর স্টকে আছে। ওই যে ওখানে বামিন আছে।
প্রচুর স্টকে আছে, বাট একটু দ্রুত দ্রুত নিতে হবে কিন্তু, কারণ শেষ হয়ে যায় কিন্তু।
জি, এটাই দেখে ভাইয়া।
তো প্রথমে কোনটা দেখাবো ভাইয়া? এটা দেখাই। আর প্রত্যেকটার কালার হবে।
এখানে গাউন হবে প্লাস নাইরা কাট হবে, দুইটা ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু কুর্তি লিলেনের মধ্যে পুরোটা স্কিন প্রিন্ট করা, বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। এটা গোলের মধ্যে আছে। বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত হবে মেবি। এটা দেখি ভাইয়া, এটা বডি সাইজ চুয়াল্লিশ হবে।
জি, বিয়াল্লিশ বলি আমরা, চুয়াল্লিশ হবে, ছোট বড় করা যাবে।
আচ্ছা বিয়াল্লিশ, এটা যেমন চুয়াল্লিশ হবে, ম্যাক্সিমামগুলো বিয়াল্লিশ, বাট এটা চুয়াল্লিশ হবে। ছোট বড় বলতে কোমরে বেল্ট আছে।
জি,
যদি থার্টি সিক্স বডি হয়, থার্টি টু বডি হয়, তাও পড়তে পারবেন। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে ভাইয়া তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। এটা হচ্ছে হোলসেল প্রাইস, তিনশো সত্তর টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ,
এখানে কিছু কন্ডিশন আছে, হোলসেল প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে কত পিস নিতে হবে ভাইয়া?
যে কোনো ছয় পিস
যে কোনো ছয় পিস যদি চান আপনারা, ছয় মানে ছয়টা নিতে পারেন। যে কোনো ছয়টা ড্রেস নিলেই মাত্র তিনশো সত্তর করে পার পিসের প্রাইস পড়বে।
তিনশো সত্তর টাকা পার পিসে পেয়ে যাবেন।
যেখানে এই কুর্তিগুলো মার্কেটে ছয়শো সাতশো রেঞ্জে কিন্তু সেল হয়। লিলেনের কুর্তি, সিকোয়েন্সের কাজ করা, বুঝতেই পারছেন। দেন এখন যেটা দেখাবো এটা নায়রা, সাইড থেকে ফাড়া এবং এটারও বডিতে কাজ থাকবে। নায়রা তো প্রচুর হিট, আর এই কুর্তিগুলোর কিন্তু ডিমান্ড সারা বছর। হ্যাঁ, রাফ ইউজের জন্য এগুলোর প্রচুর ডিমান্ড।
জি, আর যারা ছয় পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু চারশো টাকা।
আচ্ছা, ছয় পিসের কমে নিলে চারশো, আর ছয় পিস নিলে তিনশো সত্তর। সো একটু দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না কিন্তু। এটা মিষ্টি কালার, প্রত্যেকটার কালার হবে অনেকগুলো করে। যা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শপের অ্যাড্রেসটা আমি শেষে বলে দিব।
এইটা দেখেন কত সুন্দর
এটাও নায়রা। এটা দেখুন সাইডে নিচেও সিকোয়েন্স আর জরির কাজ করা, এমব্রয়ডারি করা, বাট প্রাইস কিন্তু তিনশো সত্তরই, ঠিক আছে।
কাজ করা, গলাটা কাজ করা।
এখানে ছয়শো সাতশো আটশো টাকার রেঞ্জের কুর্তিও আছে, যেগুলো আপনারা পাইকারিতে পাচ্ছেন তিনশো সত্তর টাকা। এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে তিনশো সত্তর। এখন বিয়ে সামনে যেহেতু রোজারি, দেখা যায় গিফটের জন্য আপনারা কিন্তু ছয় পিস দশ পিস ইজিলি নিয়ে নিতে পারছেন, বাট পাইকারি দামে মাত্র তিনশো সত্তর টাকা। আর শান এন্টারপ্রাইজের মতো সুযোগ সুবিধা, পাইকারি সুযোগ সুবিধা কিন্তু অন্য কোথাও পাবেন না, কারণ তারা যে কোনো ছয় পিস দিচ্ছে আপনাদেরকে তিনশো সত্তর টাকায়, যেখানে আপনারা মার্কেটে অন্য যে কোনো জায়গায় পাইকারি নিতে গেলে এক ডিজাইনের ছয় পিস নিতে হয় কিন্তু, ঠিক আছে, বা এক ডিজাইনের চার পিস নিতে হয় এরকম।
জি
আদারওয়াইজ কিন্তু হোলসেল হয় না। সো প্রাইসটা একই। ওকে, আরও ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটাও নায়রা, সাইডে জরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কালার দেখাচ্ছি। প্রত্যেকটার মধ্যে কালার হবে, কাপড় কিন্তু লিলেনের। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। এটা মেরুন কালার, দামটা একই থাকছে।
জি,
এটা একটা colour, then bottle green colour আছে, আছে এই যে আপনার পেস্ট কালার। কতগুলো কালার এটার মধ্যে দেখুন, জাস্ট কালারগুলো দেখুন, black colour, maroon colour, white colour, তারপরে আছে মিষ্টি কালার, আরেকটা থাকছে ব্লু কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি চার তিনশো সত্তর টাকা যদি আপনারা ছয় পিস নেন।
তিনশো সত্তর টাকা।
এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে পার পিসের প্রাইস তিনশো সত্তর, আর ছয় পিসের কম নিলে হচ্ছে আপনার পার পিসের প্রাইস পড়বে চারশো করে। সেক্ষেত্রে যদি আপনি পাঁচ পিসও নেন তাহলেও কিন্তু চারশো, তাই না?
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা ফুল।
নায়রা, এবং এটারও সাইডে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা।
হ্যাঁ, নায়রা কাট। আর আমাদের আপু প্রসেসিংটা কিন্তু খুব ভালো, আমাদের এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, রং কষের গ্যারান্টিও রয়েছে।
ওকে, এগুলোতে সো এটা একটা আছে দেখুন, ইয়েস, তিনশো সত্তর টাকায় ওয়ান পিস পাচ্ছেন, ঠিক আছে? যে কোনো ছয় পিস, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে পার পিস তিনশো সত্তর করে প্রাইস পড়বে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এখানে আরো কালেকশন আছে,
ওয়াও, একেবারে নতুন আপু।
খুবই সুন্দর কাপড়গুলো আজকে সব লিলেনের মধ্যে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দাম সরি মানে কালার হবে অনেকগুলো, ওয়ান পিস এগুলো।
জি, গলার ডিজাইনটা কালার হবে, হ্যাঁ অনেকগুলো কালার।
এই যে মিষ্টি কালার,
জান্নাত জান্নাত জান্নাত, এ জান্নাত,
ব্ল্যাক কালার, এটা ওয়াইন কালার, দামটাই। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে দেখুন ব্ল্যাকের মধ্যে,
খুব সুন্দর ডিজাইনটা এটা।
প্রাইসটা একই তাই না?
হ্যাঁ
ওকে, তিনশো সত্তর টাকা, সেম তিনশো সত্তর।
না,
দেখাবো আরেকটা ডিজাইন, এটা ডিজাইন চেঞ্জ, এটাও নায়রা, প্রাইস একই। এই যে ব্ল্যাক, প্রাইসটা একই থাকবে, প্রাইস পড়বে তিনশো সত্তর টাকা, ঠিক আছে?
এটা গাউন গোল,
গোলের মধ্যে, এটা গোল, তিনশো সত্তর টাকা,
এটা কিন্তু এখানে লেস রয়েছে নিচে দেখেন।
কাজ করা, গলায়ও কাজ করা, তিনশো সত্তর টাকা হচ্ছে যে কোনো ছয় পিস নিলে পার পিস তিনশো সত্তর,
এই যে এটাতে বোঝা যাচ্ছে গলায় নিচে প্লাস হাতায় আপু।
হাতায় কাজ। যদি আপনারা ছয় পিসের কম নেন তাহলে চারশো, আমি বারবার কিন্তু বলে দিলাম। ব্ল্যাক কালার, দেন আছে মিষ্টি কালার,
আর আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে কিন্তু ভালো হয়, দেখে শুনে সুন্দর করে নেওয়া যায়।
নিয়ে নিতে পারবেন যারা পাইকারি নেবেন। ভিউয়ার্স, এরকম লং কুর্তি মার্কেটে ছয়শো সাতশো টাকায় সেল হয়। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার পয়সা টেলিফোন রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
তোমরা ডাকলো।
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হোলসেল এখান থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।